এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের আর অস্তিত্ব থাকবে না, সার্জিস। ধানমন্ডির বত্রিশ নম্বরে যেতে বাধা, মারধর। চট্টগ্রামে থানা ফাঁড়িতে আগুন, ভাঙচুরে পাঁচশো অস্ত্র ও বারো হাজার গুলি লুট। আইসিসিতে শেখ হাসিনার বিচার করতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি। কুমিল্লায় মোড়ে মোড়ে বিএনপির অবস্থান ও বিক্ষোভ মিছিল। বিগত সরকারের রাজনৈতিক উদ্দেশ্য পূরণে পলকের নির্দেশে ইন্টারনেট বন্ধ রাখা হতো বিটিআরসি। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের আর অস্তিত্ব থাকবে না, সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাল্টা অভ্যুত্থান ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানী জাতীয় জাদুঘরের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সার্জিস এমন হুঁশিয়ারি দেন। পনেরোই আগস্ট ঘিরে পাল্টা অভ্যুত্থানের সম্ভাবনা ঠেকাতে ঢাকা রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে একথা বলেন সার্জিস। সাংবাদিকদের সার্জিস বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আমার রাস্তায় নামার প্রয়োজন ছিল না, কিন্তু কুচক্রী মহল ফ্যাসিবাদের দোসররা তাদের কুচক্র এখনো শেষ করেনি। দেশ ও দেশের বাইরে থেকে তারা বিভিন্ন অপচেষ্টা করার চেষ্টা করছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের আবার রাস্তায় নেমে আসতে হয়েছে। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ থেকে শুরু করে স্বৈরাচারের দোসররা একটা পাল্টা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে। বিভিন্ন মহল থেকে এমন খবর পাচ্ছেন উল্লেখ করে সার্জিস বলেন, আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, পাল্টা অভ্যুত্থান ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। যে অস্তিত্ব নিয়ে একশো বছর পরে হলেও তারা বাংলাদেশে এসে দাঁড়াতে পারবে। তাদের সাবধান করে দিতে চাই, এই দেশ নিয়ে আর কোনো ছেলেখেলা করবেন না। ছাত্র জনতা মিলে এ দেশকে যেদিকে যাওয়ার প্রয়োজন সেদিকে নিয়ে যাবে। এর জন্য যা করা প্রয়োজন আমরা তাই করব। ধানমন্ডি বত্রিশ নম্বরে যেতে বাধা, মারধর। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। আশেপাশের এলাকায় কাউকে কাউকে মারধর করতে দেখা গেছে। আজ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই চিত্র দেখা যায়। ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরের আশেপাশের এলাকায় অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান করছেন। সরেজমিন দেখা যায় ওই এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই এলাকায় কখনো কাউকে কাউকে ধাওয়া দিতে দেখা গেছে, জটলা পাকিয়ে কাউকে মারধর করতেও দেখা গেছে। বত্রিশ নম্বর সড়ক সংলগ্ন ট্রাফিক মোড়ে ভাঙচুর করা একটি গাড়ি পড়ে থাকতে দেখা যায়। এলাকাটিতে অবস্থানকারী চার ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তারা গতকাল বুধবার রাত থেকে এখানে আছেন। তারা কাউকে স্মৃতি জাদুঘরের দিকে যেতে দিচ্ছেন না। আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। উনিশশো সালের এই দিনে একদল বিপদগামী সেনা সদস্য ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের ওই বাড়িতে বঙ্গবন্ধুকে নির্মমভাবে সপরিবারে হত্যা করেন। আওয়ামী লীগ সরকারের গত প্রায় পনেরো বছরের শাসনকালে প্রতি বছর পনেরোই আগস্ট বহু মানুষ ধানমন্ডি বত্রিশ নম্বরে আসতেন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। এদিন বত্রিশ নম্বরের ওই বাড়িতে আগুন দেওয়া হয়। আওয়ামী লীগ ও দলটির সহযোগীরা পনেরোই আগস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারেন এমন খবর পেয়ে বলে দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা বলেছেন, কেউ এ ধরনের কোনো চেষ্টা করলে প্রতিহত করা হবে। আজ সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তারা।
চট্টগ্রামে থানা ফাঁড়িতে আগুন, ভাঙচুরে পাঁচশো অস্ত্র ও বারো হাজার গুলি লুট। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার সামনে আগুনে ভস্মীভূত সাজোয়া যানের পাশে পুড়ে সাদা হয়ে যাওয়া চারটি পিকআপ পড়ে রয়েছে। আরেকটু দূরে ছয়টি কারও মাইক্রোবাস এবং চারটি মোটরসাইকেলেরও একই অবস্থা। থানায় ঢুকতেই হাতের বাঁ পাশে ছিল অভ্যর্থনা কক্ষ, সেটি পুড়ে ছাই হয়ে গেছে। আরেক পাশে ওসির কক্ষটির কাচ ভেঙে চুরমার হয়ে গেছে। থানা ভবনের দোতলায় উঠতেই এসআই ও এএসআইদের বসার কক্ষ, পুরো কক্ষ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। তৃতীয় তলায় থাকেন এসআই ও পুলিশের সদস্যরা। সেখানে তাদের জিনিসপত্র ও খাট ভেঙে চুরমার করা হয়। প্রাথমিকভাবে কোতোয়ালি থানার অবকাঠামোগত ক্ষয়ক্ষতি নির্ধারণ করা হয়েছে দেড় কোটি টাকা। ভেতরের আসবাব, ল্যাপটপ সহ অন্যান্য জিনিসের হিসাব করা হয়নি এখনো। কোতোয়ালি সহ নগরের আটটি থানা ভবন ও আটটি পুলিশ ফাঁড়ির অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে একুশ কোটি টাকা। নগর পুলিশের উপকমিশনার এস এম মোস্তাইন হোসেন প্রথম আলোকে বলেন, প্রাথমিকভাবে থানা ও পুলিশ ফাঁড়ির শুধু অবকাঠামোগত ক্ষয়ক্ষতি নির্ধারণ করা হয়েছে একুশ কোটি টাকা। থানা ফাঁড়ির আসবাব সহ অন্যান্য জিনিসের ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজ চলছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত থানাগুলোর মেরামতের উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে বিকল্প ব্যবস্থায় সব থানার কার্যক্রম চলমান। লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধারে পুলিশের অভিযান অব্যাহত আছে জানান পুলিশ কর্মকর্তা S M Mustain Hossain. Police সূত্রে জানায়, নগরের পাহাড়তলী থানায় অবকাঠামোগত ক্ষয়ক্ষতি নির্ধারণ হয় এক কোটি ষাট লাখ টাকা। পুরো থানায় দেয়াল ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। থানায় কাজে যোগ দেয়া কয়েকজন পুলিশ কর্মকর্তা প্রথম আলোকে জানান, স্বাধীন পুলিশ কমিশন গঠন সহ তাদের এগারো দফা দাবি যাতে বাস্তবায়িত হয়, কোনো রাজনৈতিক দলের হয়ে পুলিশ যাতে আর ব্যবহার না হয়, স্বাধীনভাবে কাজ করতে পারে। আইসিসিতে শেখ হাসিনার বিচার করতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি। বাংলাদেশের ছাত্র আন্দোলনে হত্যা ও সহিংসতার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের মুখোমুখি করতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে চিঠি দিয়েছে মানবাধিকার সংগঠন জাস্টিস ফর বাংলাদেশ। বুধবার ডেভিড লেমিকে পাঠানো ওই চিঠিতে গত কয়েক সপ্তাহে বাংলাদেশে চলা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলতে তার প্রতি আহ্বান জানায় যুক্তরাজ্য ভিত্তিক সংগঠনটি।
চিঠিতে বলা হয়, যুক্তরাজ্য বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চায়। দুই দেশের জনগণের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে এবং দুই দেশই কমনওয়েলথ মূল্যবোধ বহন করে। আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের জন্য সবচেয়ে কার্যকর সংস্থা হল আন্তর্জাতিক অপরাধ আদালত। চিঠিতে আরও বলা হয়, যুক্তরাজ্য এবং বাংলাদেশ দুই দেশই আইসিসির সদস্য হওয়ায় সংস্থাটির মাধ্যমে শেখ হাসিনা ও তার সহযোগী কর্তা ব্যক্তিদের বিচার নিশ্চিত করা সম্ভব। সুতরাং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল দেশ হিসেবে যুক্তরাজ্য এই উদ্যোগ নেবে বলে আশা করে জাস্টিস ফর বাংলাদেশ। সংগঠনটি আরও বলেছে, বাংলাদেশের তৎকালীন সরকার গোপন আটক ও নির্যাতনের অস্তিত্ব নিয়ে ধারাবাহিকভাবে মিথ্যা বলেছে। যদিও আয়নাঘর নামে পরিচিত এ ধরনের গোপন টর্চার সেলের অস্তিত্ব নিশ্চিত হওয়া গেছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর ছয় আগস্ট এসব গোপন টর্চার সেল থেকে ফিরে এসেছেন অনেকেই। ভুক্তভোগীরা তাদের ওপর চালানো নির্যাতনের রোমহর্ষক বর্ণনা দিয়েছেন। তারা এখন বেআইনি অপহরণ, জোরপূর্বক গুম এবং নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে প্রমাণ সরবরাহ করতে পারেন। কুমিল্লায় মোড়ে মোড়ে বিএনপির অবস্থান ও বিক্ষোভ মিছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য ও দলীয় নেতাকর্মীদের বিচারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণের পাদোয়ার বাজার বিশ্ব রোডে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। এছাড়া পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে কোনো প্রকার ষড়যন্ত্র প্রতিহত করতে কুমিল্লার মোড়ে মোড়ে অবস্থান নিয়েছে বিএনপি যুবদল, ছাত্রদল সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নেতাকর্মীরা বলেছেন, শোক দিবসের নামে কুমিল্লায় কোনো প্রকার অরাজকতা সৃষ্টি করতে যেন না পারে সেই ব্যাপারে সজাগ রয়েছে বিএনপি। এ সময় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মজুমদার, সদর দক্ষিণ শ্রমিক দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, বাইশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক বাবুল মিয়া, সদস্য সচিব মিজানুর রহমান, বিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মুজিবুর রহমান, মহানগর যুব দলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন ভুইয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোতালেব হোসেন, সদর দক্ষিণ উপজেলা যুব দলের আহ্বায়ক সাইম মজুমদার প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিগত সরকারের রাজনৈতিক উদ্দেশ্য পূরণে পলকের নির্দেশে ইন্টারনেট বন্ধ রাখা হতো বিটিআরসি। কোটা সংস্কার আন্দোলনের সময় কয়েক দফা ইন্টারনেট বন্ধের বিস্তারিত কারণ জানিয়েছে বিটিআরসি। এতে বলা হয়েছে, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের নির্দেশেই ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যের ভিত্তিতে এবং গোয়েন্দা সংস্থার পরামর্শে তিনি এসব নির্দেশ দিতেন।